বিগত দশ বছরের বেশি সময় ধরে প্রতি দুর্গাপুজোতে সমাজের কিছু অবহেলিত শিশু, দুস্থ মানুষ ও বৃদ্ধাশ্রমের আবাসিকদের মুখে হাসি ফোটাতে শারদীয়া নিজেদের সাধ্যমতো নতুন পোশাক তুলে দিয়েছে তাদের হাতে। এই বছর প্রচেষ্টার দ্বাদশতম বর্ষে বারোশো জনের বেশি অবহেলিত মানুষের হাতে নতুন পোশাক তুলে দেওয়া, তাদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে আশাবাদী শারদীয়া চ্যারিটেবল ট্রাস্ট। গত পনেরোই আগস্ট থেকে শুরু হয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তারা পৌঁছে গেছে শারদীয়া চ্যারিটেবল ট্রাস্ট এবং ইতিমধ্যে প্রায় এক হাজারের কাছাকাছি মানুষের হাতে তুলে দিয়েছে পুজোর নতুন জামা কাপড়। এর মধ্যে আছে পুরুলিয়ার প্রত্যন্ত আদিবাসী গ্রামের মানুষ, মেদিনীপুরের অনাথাশ্রম বা কলকাতার রাজপথের ফুটপাথে বসবাসকারী মানুষজন। অনেকেই তাদের এই তালিকায় অন্তর্ভুক্ত। দুর্গাপূজার ষষ্ঠীর দিন অবধি তাদের এই পুজোর উপহার প্রদানের কাজ চলবে। শুধুমাত্র পুজোর আগে নতুন জামা কাপড় দেওয়া নয়, পুজোর দিনগুলিতে সমাজের বিভিন্ন অবহেলিত মানুষের মুখে খাবার তুলে দিতে উদ্যোগী হয়েছে শারদীয়া। আর শারদীয়ার এই কর্মসূচি তারা নাম দিয়েছে শারদীয়ার আনন্দধারা। কোনো রকম বিদেশি বা বহুজাতিক সংস্থার বিনিয়োগ ছাড়া সম্পূর্ণভাবে নিজেদের প্রচেষ্টা তারা এই কার্যকারিতার অর্থব্যয় বহন করে চলেছে। যার হাত ধরে দীর্ঘ তেরো বছর আগে শারদীয়ার পথ চলা শুরু করেছিল, সেই সৌমন কুমার সাহা জানালেন, স্বার্থহীন সামাজিকতার এই দায়বদ্ধতাকে বয়ে নিয়ে যেতে তাঁরা সকলেই বদ্ধপরিকর। তাই পুজোর খরচ একটু বাঁচিয়ে যদি এইসব অবহেলিত মানুষের মুখে একটু হাসি ফোটানো যায়, তাহলে সেটাই হবে তাঁদের চরম প্রাপ্তি। এবং তারা বিশ্বাস করেন, শুধুমাত্র একটি জামা কাপড় দিয়ে বা একবেলা কাউকে খাইয়ে এই সমস্যার কোনো সমাধান হবে না। তাই দীর্ঘ কিছু বছর ধরে তাঁরা এই বিদ্যারত্ন স্কলারশিপ নামে একটি প্রকল্প চালু করে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সাহায্য করেছেন, যাতে তারা ভবিষ্যতের পাথেয় সংগ্রহ করে নিতে পারে। শুধুমাত্র দুর্গাপুজোতেই না, সারা বছরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত এই শারদীয়া চ্যারিটেবল ট্রাস্ট এবং তারা বর্তমানে পশ্চিমবঙ্গের জুড়ে পঁচিশটি বেশি বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম সাথে সরাসরিভাবে যুক্ত। উল্লেখযোগ্য, শারদীয়া দৃষ্টিহীনদের নিয়ে যে ফুলদোল করে সেটিও কিন্তু সাড়া জাগিয়েছে ইতিমধ্যে মানুষের মনে। শারদীয়ার এই সেবাপরায়ণতা নিঃসন্দেহে উল্লেখযোগ্য একটি বিষয়। Banglar Pulse T V bureau report.